হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। আজকে আমরা উনআশিতম স্বাধীনতা দিবস পালন করছি। উপস্থিত গ্রামবাসীবৃন্দ, প্রবীণ নাগরিক এবং আমার সহপাঠী এবং ছোট ছোট ছাত্রছাত্রীবৃন্দ, সবাইকে যথাযোগ্য স্থানে আমার বিনম্র প্রণাম, ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে পনেরোই আগস্ট আজ আমরা স্বাধীনতা দিবস পালন করব। এখন সবাইকে আমি
জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে গায়ে, তব শুভ আশিস লাগে, গায়ে তব জয় গাথা। ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় হে।
উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারত স্বাধীনতা লাভ করে। আজকে তার উনআশিতম স্বাধীনতা দিবস পালন করব। আজকে সব জায়গায় আজকে পতাকা উত্তোলন হবে। তবে পতাকা উত্তোলনের সময়টা সাতটা পঞ্চান্নর পরে। আমরা সবাই এখানে সমবেত হয়েছি, সব বিদ্যালয়ের ছাত্রছাত্রী যাবে, এই জন্য আমরা একটু তার আগে আমরা একটু কথোপকথনের মাধ্যমে সময়টা কাটিয়ে নেব। অনেক বীর বিপ্লবী আমাদের এই স্বাধীনতার জন্য প্রাণ দিয়েছেন। প্রথমেই উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট স্বাধীনতা লাভের আগে যেসব বীর বিপ্লবী আমাদের এই স্বাধীনতার জন্য প্রাণ দিয়েছেন, তাদের শ্রদ্ধা জ্ঞাপন করে আমাদের এই যে পরাধীনতার দেশে হয়েছিল, তার প্রথমেই আমরা চোদ্দোশো আটানব্বই খ্রিস্টাব্দে তেইশে মে ভাস্কো দা গামা জলপথে যে ভারতে আসা আবিষ্কার করেছিলেন কালিকট বন্দরে, সেটাই খাল কেটে কুমির আনার ব্যবস্থা করেছিলেন। সেই পথ দিয়ে এসেছিলেন ডাচ, ওলন্দাজ, গ্রিক, ফরাসি, পরে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এসেছিলেন। প্রথমেই এসেছিলেন আমাদের দেশে শাসন করতে চেষ্টা করছিলেন ফরাসি সেনাপতি দুপ্লে। তার পন্ডিচেরিতে তার ভিত্তি স্থাপন করেছিলেন। আর দ্বিতীয় স্থানে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি, তখনকার দিনে ছিলেন তাদের সেনাপতি রবার্ট ক্লাইভ, সে কলকাতার তার ভিত স্থাপন করছিলেন। প্রথমে দু দলের মধ্যে যুদ্ধ হয়। প্রথমে ফ্রান্সের কাছে ইংল্যান্ড হেরে গিয়েছিলেন, পরে পুনরায় যুদ্ধ করে ফ্রান্সের দুপ্লেকে হারিয়ে রবার্ট ক্লাইভ প্রতিস্থাপন করেছিলেন। তখন আমাদের ভারতের সিরাজদৌল্লা নবাব ছিলেন। সেই সময় সিরাজদৌল্লার সঙ্গে মীরজাফরের মতানৈক্য এবং জগৎ শেঠ, রাজবল্লভ এদের মতানৈক্যের ফলে এরা ইংরেজের রবার্ট ক্লাইভের সঙ্গে সহযোগিতা করে সিরাজদৌল্লাকে চিরতরে পরাজিত করে আমাদের ভারতে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির রবার্ট ক্লাইভ ভিত স্থাপন করেছিলেন। সেই রবার্ট ক্লাইভ এমন দৌরাত্ম্য শাসন করেছিলেন যে আমাদের তখনকার নবাব ছিল মীরজাফর। মীরজাফরের কাছে ছিল দায়িত্বহীন ক্ষমতা, কোনো দায়িত্ব নেই, শুধু ক্ষমতা ছিল। আর ক্ষমতা ছিল সব ইংরেজের হাতে, টাকা পয়সা ধন দৌলত। আর আমাদের এই শস্য সুন্দর দেশে, শস্য শ্যামলাং দেশের সব লুটপাট সব নিয়ে যেত ইংরেজরা তাদের দেশে, আর আমাদের মীরজাফর তাদের সব সই করে দিয়েছিলেন। পরে আমাদের বীর আমরা যদি প্রথমে ধরি আদিবাসী সিধু কানু, যতই টুকটাক যতই গুণীন বিশ্বাসী করুক ওরা কিন্তু নেই। সিধু কানু বলে দিয়েছিলেন যে ক্ষমতাই সব, তাহলে তো ফুঁক ঝাড় দিয়ে ইংরেজ তাড়িয়ে দেওয়া যেত। তারা প্রথমেই বলেছিল যে বন্দুকের চেয়েও তীরের দ্বারাই ইংরেজ তাড়ানো যাবে, এই জন্য তারা তীরের দ্বারাই নিক্ষেপ করে অনেক ইংরেজ সৈনিককে মেরে দিয়েছিল। এর জন্য প্রথম শহীদ হয় সিধু কানু। সিধু কানুকে ফাঁসি দিয়ে দেওয়া হয়। তারপরে আমাদের শহীদ ক্ষুদিরাম আঠারো বছর বয়সে তার ফাঁসি হয়েছিল। এছাড়াও বিনয় বাদল দীনেশ, বাল গঙ্গাধর তিলক, লালা লাজপত রায়, ঋষি অরবিন্দ। এছাড়াও পরে আমাদের মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী একধারে নরমপন্থী, তার অহিংসা আন্দোলন, ডান্ডি অভিযান, এক গালে চড় মারো আমি আর এক গাল পেতে দেবো। কিন্তু পরে চরমপন্থী সুভাষচন্দ্র বসু বললেন যে না, মার কা বদলা মার দিতে হবে। হ্যাঁ, এই বলে সে চরমপন্থী দলে অংশগ্রহণ করে। কংগ্রেস দুভাগ হয়ে গেল, নরমপন্থী এবং চরমপন্থী। নেতাজি সুভাষচন্দ্র বসু তার অনুপ্রেরণায় সে যখন দৌরাত্ম্যের সৃষ্টি করলো, ইংরেজরা তখন তাকে নজরবন্দি অবস্থায় রেখেছিল। উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দের পাঁচই মে তিনি জিয়াউদ্দিন বর্ণির ছদ্মবেশে ইংরেজদের চোখে ধুলা দিয়ে প্রথমে চলে যায় বাইরে। বাইরে গিয়ে সে আজাদ হিন্দ বাহিনী গঠন করেছিলেন রাসবিহারী বসু। সে তার কাছে গিয়ে দল গঠন করলেন এবং আজাদ হিন্দের দায়িত্ব দিল সুভাষচন্দ্র বসুর উপর। ওখান থেকে ওখানের কিছু সৈনিক নিয়ে আজাদ হিন্দ বাহিনী গঠে লড়া সংগ্রাম করে। সেই সংগ্রাম করে ইংরেজের কাছে চিরভাবে পরাজিত হয়ে আবার ওখান থেকে তিনি জার্মান চলে গেলেন। জার্মান গিয়ে তখন জার্মানের বিশ্বত্রাস হিটলারকে সবাই ভয় করত এবং বিশ্বত্রাস নামে পরিচিত। তার সাহায্যে সেখান থেকে ভারতে এসে ভারত স্বাধীনতা লাভ করেছিলেন। এছাড়াও নারী বাহিনীও এতে কম পিছিয়ে নেই। ঝান্সি রানী লক্ষ্মীবাই, তাঁতিয়া টোপি, এই মাতঙ্গিনী হাজরা, মীরা আর্য, হ্যাঁ, প্রীতিলতা ওয়াদ্দেদার, বহু বহু তো নারী এতে সংগ্রাম করে অনেক জীবন দান করে, অনেক বিপ্লব বীর বিপ্লবী যে জীবন দান করছে তাদের নাম আমরা ইতিহাসে পাইনি। সবারই সম্মিলিত জাতি পুরুষ যা শক্তির সাহায্যে আমরা উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতের স্বাধীনতার পতাকা উড়িয়ে দিয়েছিলেন। এইভাবে আমরা আজকে উনআশিতম স্বাধীনতা দিবস পালন করছি। উপস্থিত সবাইকে আমার যথাযোগ্য স্থানে বিনম্র প্রণাম এবং ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
বন্দে মাতরম,
বন্দে মাতরম। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট কি
বন্দে মাতরম। পনেরোই আগস্টকে
মহাত্মা গান্ধী কি, নেতাজি সুভাষ বসু কি, মাতঙ্গিনী হাজরা কি, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
জয় জয়।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বলছি তোমাদের মধ্যে কেউ কিছু বলবো? এখন বেদিতে মাল্য দিচ্ছেন পঙ্কজ কুমার ঘুড়ি মহাশয়। এখন মাল্য দিচ্ছেন ঝন্টু কুমার হাজরা মহাশয়।
এখন মাল্য দিচ্ছেন কশিনী কুমার পড়িয়া মহাশয়। এখন মাল্য দিচ্ছেন তড়িৎ কুমার ঘোড়ই মহাশয়।
চলে দেখ।
এখন মাল্য দিচ্ছেন শিশু ছাত্রছাত্রীদের। একটু প্রথম যে বর্ণ পরিচয় থেকে শুরু করতে হয়, তারপরে তো অনেক মহান মানুষ হয়। যেদিন রবি ঠাকুর বিদ্যাসাগর জন্মগ্রহণ করেছিলেন, কেউ জানতো না যে একজন বিশ্বকবি হবে আর একজন দয়ার সাগর বিদ্যার সাগর হবে। সেই যে শিশু যাদের প্রথম সূচনা করেছিলেন, শুরু করেছিলেন, তাদের কিন্তু পরিচয় পাওয়া যায়নি, কিন্তু একজন বিদ্যাসাগর রবীন্দ্রনাথ এদের পরিচয় পাওয়া যায়। সেই যে শিশুদের তৈরি করেন সেই শিক্ষার্থী শিক্ষিকা দীপালি ঘোড়ই মহাশয় পুষ্পস্তবক দিচ্ছেন। এখন বৃদ্ধ অখিল চন্দ্র মান্না মহাশয় পুষ্পস্তবক, গীতারানী ঘোড়ই মহাশয়া পুষ্পস্তবক দিচ্ছেন। অখিল চন্দ্র মান্না মহাশয়।
আর কেউ দিবে আইস?
লোটন চন্দ্র ঘোড়ই মহাশয় পুষ্পস্তবক দিচ্ছেন। রাধারানী ঘোড়ই মহাশয় পুষ্পস্তবক দিচ্ছেন। আইসো আইসো, আর কে
কাকিমা, তোমার তোমার তো আইসো।
আর কেউ কিছু বলবো? বলছি কবিতা স্বাধীনতা
হুম, তুই বল, ধর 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 ধর, আমি তো
আইসো, যে যে তুমি আইসো, বলছি তোমাদের আইসো।
ওলা দেন, ওলা দেন।
ব্যক্তিগত জাতীয় পতাকা লোটন ঘোড়ার বাড়িতে হয়েছে।
আবার কে আইসা মনে রইবে না।
তাই তো লোটন কাকু, এটা ব্যক্তিগত তো, এটা ব্যক্তিগত তো স্বাধীনতাটা করলে লোটন ঘোড়ার বাড়িতে। বন্ধুরা দেখে যান, ব্যক্তিগত লোটন ঘোড়ার বাড়িতে স্বাধীনতা দিবস পালন করছে, আপনারাও পালন করুন।
জয় হিন্দ, জয় হিন্দ। বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম।
পনেরোই আগস্ট কি পনেরোই আগস্ট কি সুভাষচন্দ্র বসু কি সুভাষচন্দ্র বসু কি মহাত্মা গান্ধী কি মহাত্মা গান্ধী কি
জয়, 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 জয়,
প্রীতিলতা ওয়াদ্দেদার কি প্রীতিলতা ওয়াদ্দেদার কি মাতঙ্গিনী হাজরা কি মাতঙ্গিনী হাজরা কি বিনয় বাদল দীনেশ কি বিনয় বাদল দীনেশ কি ক্ষুদিরাম বসু কি ক্ষুদিরাম বসু কি মাস্টারদা সূর্য সেন কি মাস্টারদা সূর্য সেন কি বন্দে মাতরম,
জয়, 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 জয়। বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
তোমরা কেউ যাওনি, লাইন দিয়ে দাঁড়াও।
থাপো।